بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় Life of Jannah চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রবুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, যারা হতাশ, জীবন ভালো লাগেনা, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে একটা কথা বলে রাখি, হতাশ হবেন না, আল্লাহ রবুল আলামিন আপনার সঙ্গে আছেন। প্রিয় দর্শক, মূলত আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হতাশা এবং দুশ্চিন্তা থেকে মুক্তির উপায় কি এবং কোন কোন আমলগুলো করলে হতাশা এবং দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়। জীবনে পাওয়া না পাওয়ার বেদনায় হতাশ হওয়া কিংবা মানসিক চাপ অনুভব করা নতুন কিছু নয়। বিপদ আপদ, চাপ কিংবা না পাওয়ার বেদনা যতই বেশি হোক না কেন, কোনো অবস্থাতেই হতাশ হওয়া ইমানদারদের কাজ নয়, বরং সর্ব অবস্থায় মহান আল্লাহর ওপর আস্থা রাখাই সুস্থ থাকার উপায় এবং বুদ্ধিমানের কাজ। এ কথা মনে রাখা উচিত, যে কোনো সময় যে কোনো পরিস্থিতির মুখোমুখি হতে পারে মানুষ। পবিত্র কুরআন করিমে এমন ইঙ্গিত এসেছে অনেকবার, আর সেই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলার সেই বাণী আমি স্মরণ করে দিতে চাই, আর সেটি হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখনই আপনি বিপদ আপদ এবং হতাশার মধ্যে পতিত হবেন, তখনই আপনি স্মরণ করবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কোরআনের আয়াত অংশটি আপনি বেশি বেশি পড়বেন। বিপদ আপদ, হতাশা, রোগ শোক সবাই মহান আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য পরীক্ষা। আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব সামান্য ভয়, ক্ষুধা এবং জানমাল ও ফসলের কিছুটা ক্ষতি দিয়ে। হে নবী, আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদের, যাদের উপর কোনো বিপদ এলে তখন তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই আমরা আল্লাহর আর অবশ্যই আমরা তার কাছেই ফিরে যাব। সূরা বাকারা আয়াত নম্বর একশত পঞ্চান্ন থেকে একশত ছাপ্পান্ন। সুতরাং যে কোনো পরিস্থিতিতে হতাশা কিংবা মানসিক চাপ সামলাতে কোরআন সুন্নাহের আমল করা, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা আবশ্যক। হতাশা কিংবা মানসিক চাপ বেড়ে গেলে যে আমল করা জরুরি, সে আমলগুলো এখন আপনাদেরকে আমি বলতে যাচ্ছি। নম্বর এক, যেমন কোরআন তেলাওয়াত করা। হতাশা ও মানসিক চাপ কমাতে কোরআন তেলাওয়াতের বিকল্প নেই। মহান আল্লাহর মধুর বাণী কোরআন তেলাওয়াত মানুষের মনকে প্রফুল্ল করে তোলে, কেননা কোরআন তেলাওয়াত মানুষের অন্তরের প্রফুল্লতার অন্যতম উৎস। কোরআন তেলাওয়াতের মাধ্যমে মানুষের মনের প্রফুল্লতা ও মানসিক প্রশান্তি পেয়ে থাকে, দুশ্চিন্তা ও হতাশা থেকে মুক্ত থাকে। নম্বর দুই, দোয়া ও জিকির করা। হতাশা কাটাতে এবং মনে প্রশান্তি পেতে বেশি বেশি আল্লাহর জিকির ও দোয়া করা, কেননা দোয়া এবং জিকিরের মাধ্যমে মনে প্রশান্তি আসে বলে ঘোষণা করেছেন স্বয়ং আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যারা বিশ্বাস স্থাপন করে এবং তাদের অন্তর আল্লাহর জিকির দ্বারা প্রশান্তি লাভ করে। জেনে রাখো, আল্লাহর জিকির দ্বারা অন্তরে স্থিরতা ও শান্তি আসে। সূরা রদ আয়াত নম্বর আঠাশ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো দুঃখ, কষ্ট বা চিন্তা, অস্থিরতা তথা হতাশগ্রস্ত হতেন, তখন তিনি বলতেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আপনার রহমতের মাধ্যমে আপনার নিকটে সাহায্য চাই। তিরমিজি, মুস্তাদরাকে হাকিম ও মিসকাতের হাদিস। এছাড়াও আপনি পড়তে পারেন বেশি বেশি করে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, তুমি ছাড়া কোনো সত্য উপাস্য নেই, আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি, নিঃসন্দেহে আমি জালিমদের অন্তর্ভুক্ত। তিরমিজির হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা ও পেরেশানির সময় এ বিশেষ দোয়াটি বেশি বেশি পড়তেন, আর তা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজ্জি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন দালাইদ দাইনি ওয়া গলাবাতির রিজাল। বুখারী, মুসলিম ও মিসকাতের হাদিস। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, নিশ্চয় আমি দুশ্চিন্তা ও দুঃখ থেকে আপনার আশ্রয় চাই, অপারগতা ও অলসতা থেকে আপনার আশ্রয় চাই, কৃপণতা ও ভীরুতা থেকে আপনার আশ্রয় চাই, আর ঋণের ভার ও মানুষের দমন পীড়ন থেকে আপনার কাছে আশ্রয় চাই। প্রিয় দর্শক, এছাড়াও আপনি নামাজে মনোযোগী হন। বিপদ, মুসিবত, পেরেশানির সময় নামাজের মাধ্যমেই প্রকৃত প্রশান্তি লাভ করা যায়, কেননা নামাজের মাধ্যমে বান্দা মহান আল্লাহর সাহায্য লাভ করতে থাকেন। তাই মানসিক প্রশান্তি পেতে নামাজে মনোযোগী হওয়া আবশ্যক। আল্লাহ তাআলা বলেন, তোমরা নামাজ ও ধৈর্যের মাধ্যমে আমার সাহায্য প্রার্থনা করো। অবশ্যই তা যথেষ্ট কঠিন, কিন্তু সেই সমস্ত বিনয়ী লোকেদের পক্ষেই তা সম্ভব। সূরা বাকারা আয়াত নম্বর পঁয়তাল্লিশ। হাদিসে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন কঠিন সমস্যার মুখোমুখি হতেন তখন নামাজ আদায় করতেন। আবু দাউদের হাদিস। সাহাবায়ে একরামও এ আমলে অভ্যস্ত ছিলেন। তারা প্রতি ছোট বিষয়ের জন্য তারা নামাজে দাঁড়িয়ে যেতেন, এমনকি জুতার ফিতা ছিঁড়ে গেলেও নামাজের মাধ্যমে সমাধা করতেন। সুপ্রিয় দর্শক, তার পাশাপাশি আপনি হাসি খুশি থাকার চেষ্টা করুন। অস্থিরতা ও হতাশা কাটাতে হাসি খুশি থাকার বিকল্প নেই। যে কাজ করলে মনে শান্তি পাওয়া যাবে সে কাজে নিজেকে অভ্যস্ত করে তুলুন, যদি তা হালাল হয়। তবে কোনোভাবেই হারাম কাজের সঙ্গে জড়িত হওয়া যাবে না। হতাশামুক্ত থাকতে চলাফেরা, ওঠা বসা সহ যে কোনো বিনোদনের ক্ষেত্রে হালাল হারাম মেনে চলা খুবই জরুরি। প্রিয় দর্শক, এছাড়া আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল করা, মানসিক হতাশা ও অশান্তি থেকে মুক্ত থাকতে মহান আল্লাহর প্রতি তাওয়াক্কুলের বিকল্প নেই। কেননা তিনিই বলেছেন যে মহান আল্লাহর প্রতি তাওয়াক্কুল বা ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা তালাক আয়াত নম্বর তিন। আর যে ব্যক্তি দুনিয়ায় সর্ব অবস্থায় মহান আল্লাহর প্রতি তাওয়াক্কুল করতে জানে তার কোনো চিন্তা নেই। হাদিস শরীফে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ঘোষণা করেন, আমি সেরূপ যেরূপ বান্দা আমার প্রতি ধারণা করে। বুখারী শরীফের হাদিস। এছাড়াও আপনি দুশ্চিন্তা ও পেরেশানির সময় আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি তওবা ইস্তেগফার করতে পারেন। তওবা ও ইস্তেগফারের মাধ্যমে হতাশা ও মানসিক চাপ কমে, জীবিকার অভাব কমে, সন্তান সন্ততির অভাব কমে, গুনাহ মাফ হয়। এসব সমাধানের কথা বলেছেন মহান আল্লাহ তাআলা। মহান আল্লাহ তাআলা সূরা নূহের দশ থেকে বারো নম্বর আয়াতে বলেন, তারপর বলেছি, তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের ওপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দেবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদীনালা প্রবাহিত করবেন। সুবহানাল্লাহ। সূরা নূহ আয়াত নম্বর দশ থেকে বারো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তার সব সংকট দূর করে দেবেন, সমাধানের পথ বের করে দেবেন, তার সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করে দেবেন। আল্লাহু আকবার। আবু দাউদ শরীফের হাদিস। সুতরাং কোনো অবস্থাতেই হতাশা না হওয়া, মহান আল্লাহর ওপর অগাধ আস্থা এবং বিশ্বাস রাখা, মনে প্রশান্তি লাভে জিকির, দোয়া, তওবা, ইস্তেগফার, নামাজে মনোযোগী হওয়া। সুপ্রিয় দর্শক, আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে হতাশার সময় উল্লেখিত আমলগুলো ও দোয়াগুলো যথাযথভাবে আদায় করা তৌফিক দান করুন, হতাশা থেকে হেফাজত করুন। আমিন।